পরিবারের লোক, হ্যাঁ ঠিকই শুনছেন, এই পরিবারের লোক যখন শত্রু হয়ে উঠেছে, আগেও আলোচনা হয়েছে। আজকে একজন বলছেন যে আমার বাড়ির লোক আমাকে সব কাজে বাধা দিচ্ছে, আমাকে অপমান করছে, ছোট করার চেষ্টা করছে, এই পরিস্থিতিতে আমার কি করা উচিত? দেখুন, প্রথমেই বলি যে অনেক সময় আমরা ভুল চলি, সেই আমার ভুল চলাটাকে নোট করা উচিত। আচ্ছা, আমার কোনো ব্যবহারে সে আমার সঙ্গে এরকম আচরণ করছে না তো? আসলে আমরা নিজেরা খুব সঠিক মানুষ তো না, তা আমার কোনো ব্যবহারে সে এরকম করছে কিনা, শত্রুতা করছে কিনা, আগে এই জায়গাটা নোট করা। যদি না থাকে, বাইরের লোক হলে তাকে বলবো ইগনোর করে চলুন, কিন্তু বাড়ির লোককে ইগনোর করা অত সহজ নয়। মাথা ঠান্ডা, মাথাটা ঠান্ডা হোক। প্রথম এই জায়গাটায় আসি। বাড়ির লোক কেউ যখন এরকম শত্রুতা করছে, পেছনে লাগার চেষ্টা করছে, একটু হাসি মুখে চলুন তো। সে খোঁচা দেওয়া কথা বলবে, তাও আপনি হাসি মুখে চলবেন। হ্যাঁ, তার সঙ্গে অযথা এক্সট্রা কথার দরকার নেই, যতটা কথার দরকার ততটাই বলবো। এইভাবে চলে দেখুন তো কাজ হয় কিনা। হাজি হাজি করতে রহু, बैठো আপনি ধাম পর, মুখে হ্যাঁ হ্যাঁ তুমি যা বলছো তাই ঠিক তাই ঠিক করতে। আর তার খোঁচা দেওয়া কথায় না কিছুদিন, আমি বলবো দুটো মাস অন্তত বিরক্ত হবেন না। সে যা করছে করুক, আপনি আপনার মতো চলতে থাকুন। দেখুন, কোনো ভুল বোঝাবুঝি থাকলে সলভ হয়ে যাবে, আর যদি সত্যি মনের শয়তানি থাকে, ঈর্ষা হিংসা থাকে, সলভ হবে না। সেক্ষেত্রে নিজেকে বাঁচিয়ে চলাটাই মঙ্গলের। পরবর্তী পর্বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। কথাগুলো ভালো লাগলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Swasti barta।